মর্নিং my YouTube family, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আজকে রবিবার, এখন বাজে 10-11টা বাজতে ছিল, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এইমাত্র বাজার থেকে আসলাম। সকালে সব ঘরের কাজকর্ম করে তারপর বাজারে গেলাম। বাজারে গেলে কমসে কম 2 ঘন্টা তো লাগেই বাজার করতে। আর দেখো কি কি বাজার করে নিয়ে আসলাম আমি। উফ, বাজারে গেলে শাক আনতে হবে, আমার বরের যেহেতু শাকটা পছন্দ করবে, বাজারে গেলে শাক নিয়ে আসবো। বাজারে গেলেও শাক নিয়ে আসবো। যে পালং শাক নিয়ে আসছি, ফুলকপি নিয়ে আসছি, আদা রসুন তো লাগবেই, আরও ব্যাগ ভর্তি বাজার আছেই। বাবা, এই যে পেঁয়াজ কলি, গ্যাসে যখন একবারে বেশি করেই বাজার করে নিয়ে চলে আসছি, তাহলে এদিকে টুকটাক আনতে হবে না, সব ফ্রিজে রেখে দেবো, সব মানে খাওয়া যাবে। আর যা দাম বাজারে বলার বাইরে। আর সকাল সকাল গেলে না জিনিসগুলো ফ্রেশ পাওয়া যায়, কারণ তখনই ওরা নিয়ে আসে, কেবল বসে। দেখো ফুলটা কত সুন্দর। আর বিনস নিয়ে আসছি, মটরশুঁটি নিয়ে আসছি, আর কিছু আনতে পারিনি বাবা, ব্যাগটা এত ভারী হয়ে গেছিলো। এদিকে বেগুন, একদম বেশি করে বেগুন নিয়ে আসছি, কারণ আমাকে বললাম না বেগুন ভাজাটা খুব পছন্দ করে আমাদের ঘরে, মেয়েও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, আর আমার তো খুবই পছন্দ। টমেটো আর নিয়ে আসছি হচ্ছে গাজর। আমি বাঁধাকপি আনিনি, কারণ বাঁধাকপি আছে ঘরে একটা। আর এদিকে আছে হচ্ছে এই যে মেথি শাক, মেথি শাক, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর আলু পেঁয়াজ, যে আলু আছে ভিতরে, আর এই যে পেঁয়াজ, বাস সমাপ্ত। আর মাছ নিয়ে আসছি, দাঁড়া মাছটা দেখাই। আর নিয়ে আসছি মাছ, জানি না মাছটা কী বলে, মাছটা অনেক বড় ছিল, ভালো লাগলো নিয়ে নিলাম। আর এদিকে নিয়ে আসছি মাছের তেল। মাছের তেল পাইলে আমি ছাড়ি না, মাছের তেল নিয়েই আসি। মাছের তেলটা খুব পছন্দ করে আমাদের ঘরে, আমিও পছন্দ করি, মেয়েও পছন্দ করে। মেয়ে খাবে অল্প স্বল্প খাবে, আর বরের খুব পছন্দ। এই যে এগুলো এখন সব ধুয়ে নিই, ধুয়ে তারপরে একবার স্নান করে নেবো, স্নান করে পূজা টুজো দিয়ে তারপর রান্নাটা শুরু করবো। দেখতে থাকো পুরো ব্লগটা, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সব ধুয়ে নিই। আর দেখো কত বাজার হচ্ছে, বাজার এখন মাছটা ফটাফট ধুয়ে নিই, সবজিগুলো আগে সব ফ্রিজে গুছাই নেবো, তারপর স্নান করতে যাবো, মাছ ধুয়ে স্নান করে নেবো। ধুয়ে চলে আসলাম। আর এই যে মাছের তেলটা ধুয়ে নিলাম, আর সবজি যতগুলো ছিল সব গুছাই দিচ্ছি, যে সব গুছাই রেখে দিচ্ছি সবজি। গ্যাসও পরিষ্কার করে ভাতটা মানে চাল টাল ধুয়ে রেখে দিয়ে গেছিলাম, ভাতটা বসা দিয়ে আমি স্নান করতে চলে যাবো।
চান করে পূজাটা দিয়ে চলে আসলাম। আর ভাত আমি এই যে ঘর দিয়ে দিছি, এদিকে মাছের তেলটা হয়ে গেছে। এখন ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। ফুলকপি আলু সব উঠে নিছি, এখন মাছটা ভেজে নিবো। আর এটা হচ্ছে আমাদের কাকিমা, ঘিয়ালা কাকিমা, এই যে জিনিস নিয়ে আসে, বলতেছে নে উঠা। এই যে আমাদের কাকিমা, কাকিমার কাছ থেকে আমরা ঘি, তারপরে ডালের বড়ি, নিমকি টিমকি সব আমি কাকিমার কাছ থেকে নিয়ে যাই। এই যে নিমকিটা আছে না, খুব টেস্টি বানায় আমাদের কাকিমা, ওর জন্য বাইরে আমাদের যাইতে লাগে না। হাই বলে দাও কাকিমা, হাই বলে দাও।
হাই।
কাকিমা আমাদের খুব ভালো, কাকিমার সাথে আমার পরিচয় কমসে কম আমার বিয়ে করে আসার পর থেকে কাকিমার কাছ থেকে যে জিনিস নিই কাকিমার কাছ থেকেই নিই। নিরমা মানে মশলাপাতি যত জিনিস আছে না সবই কাকিমা নিয়ে আসে। তো আমি কাকিমার কাছ থেকে ঘিটা নিই, ঘি, ধূপকাঠি, পাঁপড়, গরম মশলা, যখন যখন যেগুলা জিনিসের দরকার পড়ে নিয়ে নিই। যখন মানে মাছের বাজার শেষ হয়ে যায়, মানে কি বলে এটাকে, শেষই তো বলে, তখনকার কাকিমার কাছ থেকে নিই। আর এখন আমি যে কটা মাছ রান্না করবো ওই কটা মাছ ভেজে নেবো। আমার খুব ভালোবাসে। মাছ ভাজতে গেলে ভয় এত লাগে না যে বাইচান্স যদি ছিটলো মুখে টুকে শেষ। একবার তো মাছ ভাজতে গিয়ে পুরো গরমের দিন ছিল, মাছ ছুটে গলায় টলায় মাছ ছিটে গেছে জানো না। আর মশলা তো রেডি করে নিয়েছি, বাপরে ফুটে যাচ্ছে। জিরা আদা বাটা টমেটো দিয়ে মাছের ঝোল করি আমি বেশিরভাগ, জিরা আদা বাটা দিয়ে মাছের ঝোল করি। যে কটা মাছ মানে তরকারিতে করবো ওই কটা মাছ রেডি করে নিচ্ছি, আর বাকি মাছটা ফ্রিজে ঢুকাই দেবো। মাছটা তো ভাজে উঠাই নিলাম, আর ফুলকপি আলুটা একটু ভাজা ভাজা করে নেবো, মশলা দিয়ে দেবো। আর আমি দেখো কি করতেছি, এদিকে টিভিতে সিরিয়ালও লাগাই দিচ্ছি, সিরিয়ালও লাগবে, সিরিয়ালও দেখবো, কাজও করবো।
তরকারিটা থেকে ফুটে গেছে, মানে হ্যাঁ ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো বাস। তরকারি ফুটলে খাবার খাবো, খুব জোরে খিদা পেয়ে গেছি আমার। ঢাকা দিয়ে দেবো, তরকারিটা ফুটুক, তারপর ধনিয়া পাতা চিটাই দেবো, ব্যাস হয়ে যাবে। বাবাকে বললাম আসতে, বাবা এদিকে কাজ করতেছে তো, বললাম বাবা আসো এখানে খাবার খাই যাও। আমার বাবা আসতে চায় না অত একটা বেশি, অনেক বলার পরে আসে বলে কি বলবো আর, মানে ব্যস্ত থাকে। दुनिया में आई है तो लव कर लो, थोड़ा सा जी लो थोड़ा थोड़ा मर लो। হয়ে গেলাম মেরা ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি রেডি। টান টান। কাজকর্ম সব শেষ, আর বাবা আর আমি তো দেখলেই বসে খাই নিলাম, আর সব এমনি পরিষ্কার করে নিচ্ছি। এখন বর আস্তে আস্তে রাত হয়ে যাবে, ও কাজে গেছে যেহেতু, আর মেয়ে তো বাপের বাড়ি গেছে, বললাম ঘুরতে গেছে, আর ও আসুক কতক্ষণ। আর দেখো আমি সব কাজ কমপ্লিট। দেখো পূজা কখন দিছে, এখনও মন্দিরে প্রদীপটা জ্বলতেছে, আর এদিকে টিভি দেখবো। আর আমি এই যে লেপ বিছাই নিচে শুয়ে শুয়ে এখন ই দেখবো। দেখো আমি সব গুছিয়ে নিচ্ছি, ঘর দর একদম পরিষ্কার। আমার মানে কি খাওয়া দাওয়া করে না সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই পছন্দ। বাবা আসছিলো, বাবা আর আমি দুজন মিলে খাওয়া দাওয়া করছি। দেখো সব পরিষ্কার টিপটাপ করে রাখা মানে আমাকে ভালো লাগে। মানে কাজ খাওয়া দাওয়া শেষ, কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই ভালো আমার হিসাবে। লেপ গায়ে দিয়ে এখন টিভি দেখবো। আমি লেপ গায়ে দিয়েছি, লেপ গায়ে দিয়ে টিভি দেখবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নতুন বন্ধু থাকলে প্লিজ প্লিজ আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় আমি আরও এগোতে পারবো। আর এই পথে একা চলা যায় না, সবাই সবার হাত ধরে চলতে হবে। আর একটা হাইপ করে দিও প্লিজ। টাটা, আজকের মতন এখানে ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ধ্যান রেখো। আমি আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।